আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। আমি কিছুদিন আগেও একটা ফেসবুক পেজের নাম পরিবর্তনের একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু ওইখানে অনেকে বলতেছে যে ভাই এভাবে তো নাম পরিবর্তন হচ্ছে না। তো আমি আজকে আপনাদেরকে দুইটা পদ্ধতি দেখাবো। এই দুইটা পদ্ধতির মাধ্যমে অবশ্যই আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন। তবে ভিডিওটি শুরুর আগে অবশ্যই বলে নিচ্ছি, আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো সেক্ষেত্রে ফার্স্ট ইয়ারের যে পদ্ধতিটা সেটা আমি আপনাদেরকে যদি বলি, তাহলে আপনি আপনার ফেসবুক পেজে চলে আসবেন। ফার্স্টে আসার পর এখান থেকে উপরে দেখুন একটা সেটিং আইকন দেখা যাচ্ছে, এই এই সেটিং আইকনে আপনি ক্লিক করে দিবেন। উপরে একটা সেটিং আইকন আছে, ওই সেটিং আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পারবেন যে পেজ সেট আপ নামে একটা অপশন আছে। অবশ্যই এই পদ্ধতিটা আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তারপর আমি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে আসার পর এখান থেকে পেজ সেট আপে ক্লিক করবেন। এখান থেকে নেমের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে নামটা শো করবে। এখান থেকে আপনি যে নামটা দিতে চাচ্ছেন সেই নামটা এখান থেকে দিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা নাম দিয়ে দিচ্ছি, ধরুন এমনি দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর আপনি যখন এখান থেকে রিভিউ চেঞ্জে ক্লিক করবেন, এই যে দেখুন রিভিউ চেঞ্জের নিচে যখন ক্লিক করবেন নামটা অবশ্যই চেঞ্জ হয়ে যাবে। এবং কি এখানে একটা রুলস দেওয়া আছে, আপনি যদি আপনার পেজের নামটা একবার চেঞ্জ করেন এবং কি ষাট দিন পরে অথবা ষাট দিনের আগে আপনার চেঞ্জ করতে পারবেন না। তো সেক্ষেত্রে এখন যদি আপনি নামটা চেঞ্জ করতে চান, এভাবে যদি আপনার নামটা চেঞ্জ না হয়, অর্থাৎ এই ছিল ধাপ এক নাম্বার। আপনি যদি এই প্রক্রিয়ার মাধ্যমে যদি নাম চেঞ্জ করতে পারেন তাহলে তো ভালো, আর যদি চেঞ্জ না হয় কোনো সমস্যা নেই। এখন আমি দ্বিতীয় প্রক্রিয়াটা আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি এই প্রক্রিয়া কাজ না করলে দ্বিতীয় প্রক্রিয়া কাজ করতে পারেন। এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনার পেজের যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে এখানে চলে যাবেন। এখানে আসার পর একটি স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে যে ক্রিয়েটর সাপোর্ট নামে একটা অপশন আছে, এখানে নিচে এখানে ক্লিক করে দিবেন। এখানে আসার পর আপনি এখান থেকে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি একটা অপশন দেখতে পারবেন, সেটা হলো যে রিকোয়েস্ট নেম চেঞ্জ নামে একটা অপশন আছে নিচে, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এখানে আসার পর এই যে দেখুন, এখানে আসার পর নিচে একটা লেখা আছে যে আপনি যদি আপনার ফেসবুক পেজের নামটি পরিবর্তন করতে চান সেই ক্ষেত্রে আপনি এখান থেকে একটা ফর্ম আছে, ওই ফর্মটা ফিল আপ করতে হবে। ফিল আপ করলে আপনার নামটা চেঞ্জ করতে পারবেন। তবে এর আগে যে মেথডটা আমি দেখিয়েছি সেই মেথডটা যদি কাজ না করে দেন আপনি এই মেথডটা কাজ করতে পারেন। এখান থেকে fill up fill up in this ফর্মের উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে নামটা দিতে চাচ্ছেন, অর্থাৎ আপনি যে নামটা এখান থেকে চেঞ্জ করবেন সেই নামটা এখান থেকে দিয়ে দিবেন। তো এখান থেকে যদি মিডল নাম থাকে মিডল নাম দিয়ে দিবেন। এখান থেকে মিডল নাম যদি না থাকে এখান থেকে লাস্ট নামের যে অপশনটা আছে এটা যদি আপনার থাকে অবশ্যই আপনি দিয়ে দেবেন, বা আপনি যে নামটা চেঞ্জ করতে চাচ্ছেন সেই নামটা দিয়ে দিবেন। এখানে নামটা দিয়ে দেওয়ার পর আপনার যে এনআইডি কার্ড থাকে অথবা আপনি যে নামটা চেঞ্জ করতে চাচ্ছেন তার উপর একটা ডকুমেন্ট লাগবে, অর্থাৎ যে ডকুমেন্টের উপর ভিত্তি করে তারা ভেরিফাই করবে যে আপনার পেজের নামটি এইটা হবে, অর্থাৎ ওইরকম একটি ডকুমেন্ট আপনি এখান থেকে দিয়ে দিবেন। যদি এরকম হয় যে আপনার নামের সাথে যদি আপনার ফেসবুক পেজটাকে নাম রাখতে চান সেই ক্ষেত্রে আপনার এনআইডি কার্ডটা এখানে দিয়ে দিবেন। আর আপনার ফেসবুক পেজটি যদি অন্য অন্য কোনো বিজনেস অথবা অন্য রিলেটেড হয়ে থাকে তাহলে ওই বিজনেসের উপরে একটা ডকুমেন্ট বানিয়ে নেবেন। ওই ডকুমেন্টটা বানিয়ে এখান থেকে চুজ ফাইলের উপরে ক্লিক করলে অটোমেটিক আপনার ফোনের মধ্যে চলে যাবে। অর্থাৎ আপনার যে ফাইলটা সেই ফাইলটা এখান থেকে আপলোড করে দিবেন। এই যে দেখুন আমার এখানে শো করতেছে, আপনি ওইখান থেকে আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পর আপনি যে ডকুমেন্টটা সাবমিট করছেন সেটা ভেরিফাই হবে কিনা এটার জন্য একটা এখানে একটা কন্ট্যাক্ট ইমেল দিয়ে দিবেন। এখানে কন্ট্যাক্ট ইমেল দেওয়ার পর আপনি যখন এখান থেকে সেন্ড বাটন ক্লিক করবেন, আপনার এই ডকুমেন্টগুলো তিরিশ দিনের ভিতরে তারা আপনার এই ডকুমেন্টগুলোকে তারা কী করবে, ভেরিফাই করবে। ভেরিফাই করার পর আপনার ফেসবুক পেজের যে নামটা আছে সেটা অটোমেটিক তারা চেঞ্জ করে দিবে। অর্থাৎ এই দুইটা প্রক্রিয়ার মাধ্যমে আপনি ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারেন। এই দুইটা পদ্ধতি ছাড়া ফেসবুক পেজের নাম পরিবর্তন আর কোনো মাধ্যম নেই। আপনাকে রিকমেন্ড করব, আপনি যদি এই দুইটা পদ্ধতির মধ্যে প্রথমটা যদি চেঞ্জ হয় তাওর কোনো সমস্যা নেই, প্রথমটা যদি চেঞ্জ না হয় সেক্ষেত্রে আপনি দ্বিতীয়টা অ্যাপ্লাই করতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। এরকম টেকনিক্যাল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।